বান্দরবান লামার মেরিন্জাতে আদিবাসি পাহাড়িদের জায়গা জবরদখলের চেষ্টা ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে ভূমিদস্যু দুলাল মিয়া ও ফারুক গংদের বিরুদ্ধে। মোহাম্মদ আলমগীর, ABN Bangla TV, Lama Bandarban প্রতিনিধি।
আমি এই জায়গার মালিক। দীর্ঘ আমাদের পূর্বপুরুষরাও এখানে বসবাস করে আসে, আমরা বসবাস করছি ইয়াংসা মুজা। আর দুলাল আমাদের যিনি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, উনি হচ্ছে ছাগল খাইয়া, এবং এটা ওনার জায়গা, এটা আমাদের জায়গা। তো এখানে আমাদের জায়গাতে উনি এসে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে।
ফারুক আমারে হুমকি টুমকি এই জায়গা বিষয় লইরে অনেক মামলা টামলা দিছে, জোর করে নেওয়ার জন্য। ওরা এখন অনেক আমাদের ভয় করতেছে এখানে আসার জন্য। সেজন্য এখন কি করতে হবে, এটা তো আমরা আর উপায় ছিল না।
লামা উপজেলার ফাঁসিখালী ইউনিয়নের 284 নং ইয়াংছা মৌজার মেরিনজায় আদিবাসীদের শত বছরের দখলীয় জায়গায় জবরদখল ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে চিহ্নিত ভূমিদস্যু দুলাল মিয়া ও ফারুক গংদের বিরুদ্ধে। সরেজমিনে গিয়ে জানা যায়, আদিবাসী লাইডক ত্রিপুরার নামীয় ইয়াংছা মৌজার G/34 নং হোল্ডিং এর 5 একর তৃতীয় শ্রেণীর জায়গা সুভাষ ত্রিপুরা ও রুবেল ত্রিপুরা বায়নানামা মূলে ক্রয় করে ভোগ দখল করে আছে। স্থানীয়রা জানায়, দুলাল মিয়া ও ফারুক চিহ্নিত ভূমিদস্যু ও মামলাবাজ নামে পরিচিত। সম্প্রতি মেরেঞ্জো এলাকায় পর্যটন সম্প্রসারিত হলে দুলাল মিয়া ও ফারুক সহ একটি সংঘবদ্ধ চক্র আদিবাসীদের ভূমি জবরদখল করার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে। আদিবাসীদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে ভূমিদস্যু দুলাল মিয়া ও ফারুক গংরা। আদিবাসীদের মিথ্যা মামলা ও ভয়ভীতি প্রদর্শন করায় চরম আতঙ্কে আছেন মেরিঞ্জা পাহাড়ে বসবাসকারী আদিবাসীরা।